প্রভাবক হিসাবে তুমি নিলা হচ্ছে নিকেল। যেহেতু তুমি হাইড্রোজেন সংযোজন করতেছো, তাহলে যত হাইড্রোজেন সংযোজন আসে সব জায়গায় এই একটা জিনিস ফিক্সড। এর জন্য এটারে ধরো আমি কপি করলাম, এখানে এনে দিলাম, এই বিক্রিয়ায় এটাই লাগবে, এই বিক্রিয়া এটা লাগবে। এটা আসলে বুঝাই তোমারে, এটা আরেকটু অন্যভাবে গল্প বলে বুঝাই। যেমন ধরো ও বাসায় গেছে, ভাত খাইতে চাইতেছে না, ভাত খাওয়ার জন্য একটা রাসায়নিক বিক্রিয়া, তো খাইতে চাইতেছে না। এখন ওরা দুই বোন, ও যে খাওয়া শুরু করছে কিন্তু ও খাইতে চাইতেছে না, তাহলে ও সক্রিয়তা দেখাইলো, ও সক্রিয়তা দেখাইতেছে না। তখন ওর আম্মু কি করলো, নিকেলের একটা দণ্ড দিয়া একটা জোরে থাপুর বাড়ি মারলো আর অনেক জোরে চিল্লাইলো, ধরো একশো আশি থেকে দুইশো ডিগ্রি সাউন্ডে চিল্লায় উঠলো, খাস না কেন। তখন ও খাওয়া শুরু করলো, মানে বিক্রিয়া অংশগ্রহণ করলো। ব্যাপারটা এমন, অর্থাৎ নর্মালি এরা বিক্রিয়া করতেছিল না, বা করলেও খুব অল্প অল্প বিক্রিয়া করতেছে, অর্থাৎ একশো আশির নিচের তাপমাত্রা আর দুইশো ডিগ্রি সেলসিয়াসের উপরের তাপমাত্রায় ধরো খুব কম পরিমাণে পাওয়া যায়, কিন্তু এটা হলো বেশি পরিমাণে পাওয়ার একটা তাপমাত্রার রেঞ্জ। আর বিক্রিয়া কিভাবে হবে? বিক্রিয়াটা হবে, এটা যদি আমি এখানে ভাঙি, সি এইচ টু ছিল আর এখানে হলো তোমার সি এইচ টু, নিচে ছিল এরকম মনে করো একটা দ্বিবন্ধন, এখানে এটারে আমরা ধরছিলাম হলো পাই বন্ড, তাই না? আচ্ছা, তাহলে এটারে ধরো আমি এখন মানে বুঝাবো যে এই জিনিসটারে এরকম ভাঙলাম, এই যে এরকম ভাঙলাম, দুইটা টুকরা বানাইলাম, তারপরে এই জিনিসটা এখন এরকম ঘুরে, অর্থাৎ এটা হচ্ছে তোমার এই কার্বনের সাথে ঝুলে রইলো, আর এইটা ধরো হচ্ছে এইভাবে ঝুলে আছে। তাহলে এই ফাঁকা হাতের মধ্যে এখন কি এসে ঢুকবো, এই যে হাইড্রোজেন দুইটা, দুইটা হাইড্রোজেন আছে না, অর্থাৎ হাইড্রোজেন এখানে মনে করো এইভাবে অবস্থায় রয়েছে, অর্থাৎ এই যে এরকম এইচ এইচ হয়ে রয়েছে। অর্থাৎ আচ্ছা আমি একটা কাজ করি, তোমাদের হলো আর একটা পেজ নিয়ে বোঝাই। যেমন ধরো এইরকম সি এইচ টু, এরকম দ্বিবন্ড সি এইচ টু, আর পাশে দিচ্ছে হলো এইচ টু, অর্থাৎ এইরকম C H two দ্বিবন্ড C H two plus H two, এরকমই তো লিখছি নাকি? এইচ টু মানে কি, হাইড্রোজেনের যোজনী এক, তার মানে দুইটা হাইড্রোজেনের মাঝখানে একক বন্ধন আছে, অর্থাৎ এই যে এইরকম অবস্থায় আছে, বুঝলা কি? কারণ ওর যোজনী হলো এক, একের একক বন্ধন তৈরি করে। কারণ এই যে এরকম আমরা শিখছিলাম এর ইলেকট্রন বিন্যাস করলে এই যে ওয়ান এস ওয়ান, একটা ইলেকট্রন না এখানে, তো হাইড্রোজেনের যদি শক্তি স্তর দেখাই মাঝখানে হাইড্রোজেন বসে, এখানে এই যে একটা ইলেকট্রন, এরকম আর একটা হাইড্রোজেন ছিল, এর মাঝে এই যে একটা ইলেকট্রন। তারপর আমরা শিখছিলাম যে ওই যে ও হলো ওর কাছে আসলে এসে যেরকম বন্ধন গঠন করলো। তারপর আমরা এই জিনিসটা শিখেছিলাম এই এইচ আর এই যে এটা মিলে ডট ডট এইচ। পরবর্তীতে আমরা শিখেছিলাম এইটা হলো একটা বন্ধন, এরকমই তো শিখেছিলাম। তাহলে সেই জিনিসটা এখানে বলা হইতেছে যে এই জায়গায় হলো তোমার হলো একক বন্ধন অবস্থায় আছে। তাহলে যখন বিক্রিয়া অংশগ্রহণ করবো, ওই যে আমরা বললাম যে পুরাতন বন্ধন ভাঙিয়া নতুন বন্ধন তৈরি করা, তো এই যে এখানে ধরো বন্ধনটা ভেঙে গেল, এখানেও মনে করো এই যে বন্ধনটা ভেঙে গেল, তাহলে এখন এই কার্বনের কয় হাত ফাঁকা হয়েছে? দুই হাত। তখন আর এই হাতটা আর এই জায়গায় নাই, ওই জায়গায় না, এটারে মনে করো এরকম ঘুরিয়ে দিয়ে ঝুলে দিচ্ছে যে তোমরা কেউ আসো আমার সাথে যুক্ত হও। এখানে এটাও মনে করো এই জায়গায় সে কি করলো, এই জায়গায় ঝুলে দিচ্ছে। তখন এই হাইড্রোজেন এই জায়গায় আর থাকবো না, সেখান থেকে এই যে এই জায়গায় আসলো। আচ্ছা, এইরকম আইসা এই যে ওর হাত দিয়ে এই যে ওর সাথে জোড়া লাগলো। অনুরূপ ভাবে এই হাইড্রোজেনটাও তখন এখানে আর থাকবে না, ধরো এটা এই যে এরকম আইসা দেখা যায় না, এই যে এরকম জোড়া লাগলো। যে জিনিসটারে আমরা লিখবো হলো এরকম, যেমন এটা সি এইচ টু লিখলাম, সি এইচ টু বন্ড, এটা হলো সি এইচ টু লিখলাম, সি এইচ টু, এটা এইচ, এই যে নিচের দিকে টান দিয়ে এইচ লিখলাম, টান দিয়ে এইচ। এখন এখানে মনে মনে কত আছে? এক। এই এক আর দুই যোগ করলে কত হয়? সি এইচ থ্রি বন্ড, এখানে এক আছে, তাহলে এখানে হলো সি এইচ থ্রি। তাহলে আগে এটা ছিল অ্যালকিন, অ্যালকিন কারণ দ্বিবন্ধন ছিল। এখন যেটা হলো মাঝখানে কত বন্ধন? একক বন্ধন। তাহলে এটা কি হলো বলতো? অ্যালকেন। তাহলে অ্যালকিন থেকে অ্যালকেন প্রস্তুত হয়। এর জন্য এই যে এই জায়গায় লেখা আছে দেখো, এই যে তোমার ফর্মুলার মধ্যে লেখা আছে রুলের মধ্যে যে অ্যালকিনের মধ্যে হাইড্রোজেন সংযোজন ঘটালে যা হয় সেগুলো অ্যালকেন। বুঝতে পারছো? তাহলে এখন এই যে বিক্রিয়াগুলো আমরা করি, তাহলে এখন একটা হাইড্রোজেন এসে ঢুকবো হলো, একটা ঢুকবো এই কার্বনে, আর একটা ঢুকবো হলো এই যে এই কার্বনে। তাহলে এখানে আগে থেকে কয়টা আসলো? দুইটা, আর একটা নতুন করে গেল, তাহলে এখানে কি হবে? সিএইচ থ্রি হবে। অনুরূপভাবে এখানে আগে থেকে এই দুইটা ছিল, আর একটা ঢুকলো, তাহলে এখানে সিএইচ থ্রি হবে। বুঝতে পারছো? এখন আসো এই জায়গায় কোন জায়গায় সংযুক্ত হব? একটা হাইড্রোজেন আসবো এই জায়গায়, আর একটা হাইড্রোজেন আসবো এই জায়গায়। এইটুকুর কি কোনো চেঞ্জ আছে? না, চেঞ্জ নাই। চেঞ্জ নাই বিধায়ী আমরা কি করলাম, এইটুকুর যেহেতু কোনো ওই যে একটু আগে বলে আসলাম যেটুকুর মধ্যে পাই বন্ধন থাকে শুধুমাত্র ওইটুকুর চেঞ্জ হয়, ওইটুকুর ছাড়া বাকিটুকু চেঞ্জ হয় না। এটুকু যেহেতু চেঞ্জ হইতেছে না, তাই আমি এটা এই কালার নিয়ে এই জায়গায় বসাইলাম। তাহলে চেঞ্জ হইলো যেটুকু ওইটুকু এখন লিখি। ওটা কি একবারে গেছে কেন? আচ্ছা, কপি করে নিয়ে যাই, এইখানে এনে বসাই দিলাম। তাহলে এখন এই যে এখানে এইটুকু চেঞ্জ হইতেছে, একটা হাইড্রোজেন এই জায়গায় আসতেছে, তাহলে এখানে হাইড্রোজেন কয়টা? একটা আছে, আর একটা ঢুকবো। আচ্ছা, যদি না বোঝো আমি এইভাবে লিখতে পারি, ধরো সিএইচ, এই নিচের বন্ধনটা তো ভেঙে যাবে, ভেঙে ধরো এই যে নিচের দিকে এরকম ফাঁকা হলো, আর আর একটা এই যে এখান দিয়ে ধরো সিএইচ টুর সাথে নিচে ঝুলে রইলো। হাইড্রোজেন কয়টা আছে এখানে? দুইটা। একটা হলো এই যে এই হাতের মধ্যে ঢুকলো, আর একটা হলো এই যে এই হাতের মধ্যে ঢুকলো। তাহলে এটা যদি এই জায়গায় নিয়ে যায় তাহলে হয় টু, এটা যদি এই জায়গায় নিয়ে যায় তাহলে হয় থ্রি। অর্থাৎ নিচেরটুকু আমি ধরো এইভাবে মুছে দিলাম, বুঝছি তো? তাহলে এই কালারটুকু চেঞ্জ আসলো না। এখন এই জায়গায় কি হবো? এখানে হাইড্রোজেন কি এখানে ঢুকতে পারবে? কোথায় ঢুকবে জানো? অর্থাৎ এই যে যেটার মধ্যে পাই বন্ড আছে সেটার মধ্যে। তাহলে এইটুকুর কোনো চেঞ্জ আছে? নাই। এইটুকু যেমন আছে আমরা ধরো এইটুকু নিয়ে এই যে এইভাবে রাইখা দিলাম, বাকিটুকু এখন চেঞ্জ করবো। এখানে কি হবে বলো তো দেখি? সিএইচ টু হবে বন্ড, এখানে দুইটা ছিল আর একটা দুইটা হয়ে গেল সিএইচ থ্রি। আচ্ছা, এখন এখানেও ঠিক তাই। এখন এই জায়গায় কোন জায়গায় হাইড্রোজেন ঢুকবো?
অর্থাৎ এইখানে একটা ঢুকবো আর একটা এই যে জায়গায় ঢুকবো। তাহলে এই জায়গা থেকে আমরা যেটা বুঝ, এটা তাহলে তখন কি হবে? সিএইচ টু, অর্থাৎ এইটুকুর চেঞ্জ নাই, তাই ধরো এটা এরকম ভাবে লিখে দিলাম, এইটুকুরও ধরো চেঞ্জ নাই, এর জন্য এটারও এইভাবে এই পাশে নিয়ে বসাইলাম। চেঞ্জ আসতেছে শুধু হলো এইটুকু, এখানে আছে সিএইচ, একটা হাইড্রোজেন যেহেতু এখানে ঢুকতেছে তাহলে হবে সিএইচ টু, আর এই জায়গায় দ্বিবন্ধনের মধ্যে থেকে তো একটা ভাঙিয়াই গেল, তাহলে আমরা এখানে একক বন্ধন দিয়ে এই জায়গায় হলো সিএইচ টু। তাহলে এখন নামগুলা যদি সাজাও, এটা দেখো ছিল ইথেন, ইথিন নাকি, তাহলে এটার নাম কি হবে? দুই কার্বন, দুই কার্বনের জন্য আমি লিখলাম ইথ, আর একক বন্ধনের জন্য আমি দিলাম হলো এ এন ই, এই হলো ইথেন। এটার নাম ছিল প্রোপিন, তাহলে এখানে কার্বন একটা, দুইটা, তিনটা, তিনটার জন্য লিখলাম পি আর ও প্রোপ, আর একক বন্ধনের জন্য আমরা দিলাম হলো এ এন ই প্রোপেন। এটা এখানে নাম হলো বিউটিন, তো এখানে আমি দেখতেছি এক দুই তিন চার, তাহলে আমি লিখলাম বিউট, আর একক বন্ধনের জন্য এ এন ই বিউটেন। এখানেও ঠিক তাই, বিউটিন টু ছিল, কিন্তু এখানে কি আর টু মু কিছু বসানোর জায়গা আছে? নাই, এটা শুধু হবে বিউটি বিউট, আর সবগুলো একক বন্ধন এই হলো বিউটেন। তাহলে পরীক্ষায় কি আসে জানো? পরীক্ষায় আসে যে ইথিন থেকে ইথেন তৈরি করো, প্রোপিন থেকে প্রোপেন তৈরি করো, বিউটিন থেকে বিউটেন তৈরি করো, বিউটিন টু থেকে বিউটেন তৈরি করো, এভাবে করা লাগবে। হ্যাঁ, খ নাম্বারে আসতে পারে, কিন্তু আসলে আমি যেটা পড়াইতেছি এগুলো সব সৃজনশীল, গরু এবং ঘোড়ার একটা অংশ মাত্র শিখলাম, মানে এরকম চার পাঁচটা বিক্রিয়া দিয়ে একটা সৃজন একটা সৃজনশীল সলভ করা লাগবে। মিনিমাম দুইটা বিক্রিয়া এক জায়গায় করে একটা প্রশ্ন উত্তর লেখা লাগবে, মানে একটা পার্ট শিখলাম। এইটা গেল। আচ্ছা, এইবার তুমি যাবা হলো, এইটার নাম দেখো লেখা আছে ব্রোমিন সংযোজন, এটার নাম কি? তাহলে আগেরটার মধ্যে ছিল হাইড্রোজেন সংযোজন, আগেরটায় আমরা কি সংযোজন করছি? খালি হাইড্রোজেন। এইবার কি সংযোজন হবো? ব্রোমিনের যোজনী কত বলতে পারি আমরা? ব্রোমিন কি হ্যালোজেন, তাই না? হ্যালোজেনের যোজনী কত এটা আমাদের মনে আছে? হ্যালোজেনের সকল হ্যালোজেনের যোজনী হলো এক, মানে নরমালি আমরা যদি ফার্স্ট যোজনী দেখি, এই যে এখানে ফ্লোরিনের যোজনী হলো এক, ক্লোরিনের যোজনী এক, ব্রোমিন, আয়োডিন, অ্যাস্টাটিন এন্ড টেনোসেন, টেনোসাইন, টেনেসাইন, এদের সবার যোজনী হলো এখানে এক, ব্রোমিনের যোজনী এক, তাহলে ওদের মধ্যে বন্ড তৈরি হবে কত? একটা। তো একটা বন্ড তৈরি হলে তার মানে বোঝা যাইতেছে আগের মতোই বিক্রিয়া, এই যে ব্রোমিন বিআর টু, তার মানে ব্রোমিনের মাঝখানে বন্ড আছে, ব্রোমিন ব্রোমিনের মধ্যে বন্ড আছে একটা। তো এখন এই জিনিসটারে যদি আমি মনে করো, এই জিনিসটা যদি তাপ দাও, তাপ দিয়ে তাহলে তুমি ভাঙলে মাঝখানে দেখো ব্রোমিনের এই যেরকম হাত ফাঁকা হবো, তাহলে ব্রোমিন ব্রোমিনের জোড়া লাগার জন্য কয়টা হাত লাগবে? এই ব্রোমিনের জোড়া লাগার জন্য কার্বনের একটা হাত লাগবে, ওরও কয়টা হাত লাগবে? একটা। আগের মতোই তাহলে কি হাইড্রোজেনের মতোই হবে। তাহলে আমরা একটু যদি